ওরা চায় না যে আমি সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে কাজ করি। এখন হচ্ছে যে টাকা ঋণ আছে আমাকে নিয়ে হচ্ছে এখন ভিউ ব্যবসা করে তারপর হচ্ছে ঋণের টাকা দিতে চায়, কিন্তু আমি তো যাব না। আমাকে সুন্দরভাবে জীবনযাপন না করতে দিলে আমিও কাউকে সুন্দরভাবে জীবনযাপন করতে দিব না। আমি দেখবো এটার শেষ কতদূর, কতদূর আমাকে যেতে হয়, আমি ওইটাই দেখব। এতদিন নরম পায়ে আমাকে যা না তা ইচ্ছা করছে। আমার তিশার বাপ নাকি বিদেশ থাকে, ওর কোন বাপ বিদেশ থাকে ওরে জিজ্ঞেস করে দেখো। ওর মা হচ্ছে এখন লিভিং এ থাকে, সানিমের যে বাপ সেই বাপের সাথে লিভিং এ থাকে। তিশার নিজের মুখের কথা, সেই লোকের ওর মার সাথে বিয়েই হয়নি, 8 বছর ধরে সংসার করতেছে। এই জন্য হচ্ছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, যাতে করে মানুষ ওদের ঠিকানা অ্যাড্রেস কোনো কিছু না পায়। বললাম না আমি আমার মুখ এখন খুলতে বাধ্য করছিস না, আমি এখন সবকিছু বলবো, দেখবো তোরা আমার কোনটা সিরিয়াস না, আমার সবই বলতে হইব। ওরা কত দূর যায় আমি খালি দেখবো। আমাকে এখন ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, এরকম ভাবে অ্যাটাক করতেছে।
আচ্ছা, তোমরা যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করছো, আমি বলতেছি।
আমি কি বিয়ের আগে আলামিনের সাথে মানে বিয়ের পরে পরকে করছি? আমার বয়ফ্রেন্ড ছিল, আমি তাকে ভালোবাসি, স্টিল now আমি তাকে সবসময় ভালোবাসি। আমাকে এমন ভাবে অ্যাটাক করার চেষ্টা করতেছে, ওদের ব্যাকগ্রাউন্ড কত খারাপ। আমি তো বলি নাই এগুলো কোনো কিছু। ওর মা যে লিভিনে থাকে 8 বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই। আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা, এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে। না লাইফ শেষ করবি না কিছু, ওরা যা আসে এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে।